সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
সো সেনাবাহিনীর সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং অনলাইনে আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অনলাইনে আবেদন করেছেন, সো তাদের মাথায় একটাই চিন্তা
যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যাওয়ার জন্য এসএমএস কবে আসবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব ভর্তির মাঠে এসএমএস মূলত কবে আসবে এবং কতদিন সময় লাগতে পারে, এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও এসএমএস আসার আগে আপনাদের করণীয় কী, এ বিষয়টি নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের উপকার হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো ভর্তির মাঠে এসএমএস আসার আগে আপনাদের করণীয়, সো আবেদনের সময় যে নাম্বারটি ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ আবেদনের সময় যে নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন ওই নাম্বারটি সবসময় খোলা রাখবেন, কোনো ক্রমে ওই নাম্বারটি হারানো যাবে না। আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকেই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছিলেন আপনারা যে নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন ওই নাম্বারটি হারিয়ে ফেলেছেন। সো ওই নাম্বারটি যদি আপনার হারিয়ে যায়, সেনা কর্মকর্তাদের কাছ থেকে যে এস এম এসটা দেওয়া হয় সেই এস এম এসটা কিন্তু আপনাদের আসবে না। অনেকেই নতুন আবেদন করেছেন, তাই বুঝবেন না এস এম এসটা কি। সো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের এস এম এস ভর্তির মাঠে বাহাত্তর ঘন্টা আগে আপনাকে জানিয়ে দেওয়া হবে কোথায় আপনার মাঠ হবে এবং কয়টার সময় মাঠে উপস্থিত থাকতে হবে। এটা কিন্তু এস এম এসের মাধ্যমে জানানো হয়। সো অবশ্যই আবেদনের সময় যে নাম্বারটি ব্যবহার করেছেন ওই নাম্বারটি খোলা রাখবেন, কোনোভাবেই যেন সিমটি হারিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর অ্যাডমিট কার্ড। সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিট কার্ডটি, সো আবেদনের সময় আপনাদের এ ধরনের যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে, সো অবশ্যই অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন। আর কি কি কাগজপত্র মাঠে নিয়ে যাবেন এ সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সো আমি ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এবার জেনে নেওয়া যাক ভর্তির মাঠে এস এম এস কতদিন পর আসতে পারেন। তো অ্যাকুরেটি করে বা সিওরিটি দিয়ে কেউ আপনাকে বলতে পারবে না যে এতদিন পর এস এম এস আসতে পারেন, কারণ সেনাবাহিনীর মাঠে জেলাভিত্তিক এস এম এস আসে। কোনো জেলার আবেদন করার তিন মাস পর মাঠ হয়, আবার কোনো জেলার আবেদন করার ছয় মাস পর মাঠ হয়। আর আপনারা যারা জানতে চান একবারে সিওরিটি নিয়ে তাদের নিজ নিজ জেলা বা বিভাগে যে সেনা ক্যান্টনমেন্ট আছে সেখান থেকে জেনে নিতে পারবেন যে আপনার জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে। সো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।